আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাড়িতে একটি ছোটোখাটো অনুষ্ঠান, তো এটা আপনাদের মাঝে শেয়ার না করে পাচ্ছি না। তো এই হলো যে আমাদের বাড়ি, তো এটি হলো যে আমাদের মূল রাস্তা আর কি। হ্যাঁ, এখান দিয়ে আমরা কিন্তু সবসময় আসা যাওয়া করি, যে আমরা এই দিকের থেকে সবসময় কিন্তু এই রোডে আসা যাওয়া করি। তো যেহেতু আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, অবশ্যই আপনারা যাতে শেয়ার না করে পারলাম না, তো সব কিছু তো আপনাদের মাঝে তুলে ধরার সবসময় চেষ্টা করি Sk blogger Facebook page থেকে। তো আজকে চলে আসলাম, যেহেতু আমাদের পারিবারিক একটু ছোট্ট অনুষ্ঠান আছে, তো আসলে খুবই ভালো লাগতেছে আমার থেকেও। তো যার সাথে এই কারণে দেখানোর চেষ্টা করতেছি যে মেন সড়ক, সড়কের উপর দেখতে পাচ্ছেন এটা কি, যদি অবশ্যই দেখে কোন বাবুরের রাস্তার উপর, এটা কি নোয়াখালী বাসা কোয়ারি রাস্তা। এই যে রাস্তার উপর বিশাল এক গেট, মানে কাজ করতেছে দক্ষ আসলে মিস্ত্রির দ্বারাই। তো এরা এই একজন আছে মনে হয় মাঝদি থেকে মিস্ত্রি আমাদের এই গেটটা করার জন্য। তো গেটটা দেখেন, মানে উপরের দিকে রেনলে আমাদের মাথার টুপি দেখলে টুপিটা পড়ে যাবে। তো এ কিন্তু দেখতে পাচ্ছেন মাঝদি থেকে আনা হয়েছে কয়জন মিস্ত্রি। তো অবশ্যই তার থেকে আজকে অবশ্যই সাক্ষাৎকার আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যেহেতু আপনি মিস্ত্রি সাহেব গেট মিস্ত্রি কই থেকে আনছেন বলেন?
ঢাকাতুন।
কি ডাকাত? আরে ইয়া যে তোমাদের মালিক বলছে আসো কিলে, কইছে মানে মাঝদি নিচে ডাকাত তো আইবার কথা না।
ওকে মালিক মালিক।
এ সুমন সাহেব কোন আনতে আনছেন গেট মিস্ত্রি ভাই?
জি।
মাঝদি থেকে।
মাঝদিনি কজন
দুইজন আনছি।
এখন কি এনে জায়গাতে আসেনি না আসে নাই?
এখন আছে, বাড়িতে আছে আর কি, খাওয়া দাওয়া করতেছে।
খাওয়া দাওয়া করেন নাকি? তো আসলে যেহেতু মাঝদি থেকে আসলো আমাদের এখানে গেটের মানে আর মনে হয় বিষয়টা অনেক সুন্দর, মানে উপরে এটা কি হয় একদম উপরে মানে সেই ঠেঙ্গা মানে খায় রয়েছে জায়গা, ওই কি শাপলা বলে রান্না করে একটু দেখায়, মানে রিং গেটেছে লোয়ার ওই জায়গা ব্যাগে খায় রয়েছে, বুঝি না কিরকম আল্লাহ জানে।
এটা শাপলা শাপলা।
এদের মাঝদির দক্ষ মিস্ত্রির দ্বারা আমাদের গেটটি যেহেতু করবে, তো আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই পিছনে ক্যামেরা দিয়ে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আজকে গেটটি কেমন হবে। এই যে যদি গেটটা আমি আপনাদেরকে দেখাই কত বিশাল, মানে যদি মেন রাস্তার উপর থেকে আমি একটু আপনাদেরকে আস্তে ধীরে ধীরে উপরের থেকে দেখাই, যে দেখেন মানে মাথার টুপিটা নিচে পড়ে যাবে, মানে উপর দিকে যদি চাইতে হয়। তো একার মূল সড়কের উপর আমাদের যে বিয়ের গেটটি চলতেছে জানেন, যদি আপনাদের মাঝে বলি আমাদের ছোটো ভাই বেলালের বিয়ে, তো এক তারিখ গায়ে হলুদ ইনশাল্লাহ। যারা আমার ফ্যান ফলোয়ার আছে তাদেরকে অবশ্যই দাওয়াত দিয়ে দিলাম, অবশ্যই চলে আসবেন এক তারিখে আমাদের ছোটো ভাই বেলালের গায়ে হলুদ, তো অবশ্যই আসবেন আমাদের বাড়ি। এই যে এটা রাস্তা থেকে চিনে রাখবেন, এই যে রাস্তা, রাস্তা থেকে ওই যে এটা আমাদের বাড়ি। তা আমাদের কিন্তু ওই যে বাড়ির পাশে আবার কিন্তু আমরা ধান চাষ করেছি, অনেক সুন্দর সবুজ দেখতে পাচ্ছেন। তো অবশ্যই গ্রাম তো গ্রামের ভিউটা অবশ্যই সুন্দর হবে শহরের চাইতে, কিন্তু আমাদের তাকতুলা বাতাস সব কিছু আমরা কিন্তু খুবই খুবই ভালো লাগে আমাদের থেকে গ্রামের প্রকৃতিগুলো। আর দেখতে পাচ্ছেন এখানে যে মিস্ত্রিগুলো, যে আমার মনে রোড প্যান্ডেলের মানে ম্যাজিক দিব, তার কারণে রশিগুলা কাজ করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত আমাদের এ টু জেড বিয়ের সব কিছু ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। প্রথম আজকে এখন গেট আবার কাজ করতেছে গেটের, তো ইনশাল্লাহ সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখা, মানে Sk blogger ফেসবুক পেজে দেখবেন আমাদের কীভাবে হইতেছে, কীভাবে অনুষ্ঠানটি অ্যারেঞ্জমেন্ট করবো, ইনশাল্লাহ সব কিছু এই ভিডিওতে থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।